নমস্কার বন্ধুরা, Sisti Sonar Vlogs-এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আবারও আজকে চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে, সেটি হলো গিয়ে পাকা তালের পাটিসাপটা পিঠে। আর কিভাবে করব তোমরা অবশ্যই দেখতে থাকো, পুরো ভিডিওটিতে আমার সঙ্গে থেকো। আর অনুরোধ রইল অবশ্যই তোমাদের এই ভিডিওটি ভালো লাগবে। দেখো, এই তালের যে আমি শাঁসটা নিয়েছি তাতে আমি জল দিয়ে একদম পাতলা করে নিয়েছি। আর এখানে আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিয়েছি। দেখো, দুটোতে আমি লবণ দিয়ে দিলাম। একটা বেটার গোলাবো তাল দিয়ে। এখানে আমি 1 চামচ পরিমাণে আমি এখানে ময়দা দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে খুব ভালো করে তালের যে শাঁসটা নিয়েছি তাতে আমি ময়দাটাকে খুব সুন্দর করে এইভাবে গুলিয়ে নিচ্ছি। আর ওদিকে যেটা সাদা বেটার বানাবো শুধু কেবলমাত্র ময়দা দিয়ে, তাতে আমি দিয়ে দিলাম 2 চামচ পরিমাণে ময়দা। এবার ওতে আমি জল দিয়ে দেবো, দিয়ে দুটো বেটারই আমি গুলিয়ে নেব, একটা তাল দিয়ে আর একটা দেখো শুধু ময়দা দিয়ে। দেখো, আর ওদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা আমার গরম হয়ে গেছে। দেখো, আর যেটা আমি তাল দিয়ে করেছি সেই বেটারটা একটু ঘন রেখেছি, আর ময়দার বেটারটা আমি কিন্তু এখানে একদম যেরকম পাটিসাপটা গোলনা গোলা হয় সে একই রকমভাবে। আর এখানে আমি একটা তেলের কাগজ নিয়ে নিয়েছি আর একটা বেগুন আমি এইভাবে কেটে নিয়েছি। দেখো, আর এখানে আমি নিয়ে নিয়েছি নারকেলের পুর। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা কিন্তু সবার আগে খুব সুন্দর করে গরম করে নিতে হবে। এবার আমি অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম, আর দিয়ে এই বেগুনটা দিয়ে আমি এরকম পুরো কড়াইয়ের গায়ে আমি তেলটাতে এইভাবে মাখিয়ে দিলাম। দেখো, ব্রাশ না থাকলেও এরকমভাবেই কিন্তু করা যায়। আগেকার দিনে তো ব্রাশ ছিল না, তখন কিন্তু আমাদের মা ঠাকুমা দিদিমারা এইভাবেই কিন্তু কড়াইয়ের গায়ে তেলটা লাগিয়ে নিত। আর এবার এইভাবে যে তালের যে বেটারটা আমি প্লাস্টিকের মধ্যে ভরে নিয়েছি। এবার দেখো, সেই বেটারটা দিয়ে প্রথমে আমি তাল বেটারটাকে এইভাবে একটা সুন্দর একটা পেঁচানো ডিজাইন করে নিচ্ছি। দেখো, সুন্দরভাবে একটু দেখো এইভাবে একটা দেখো বেটারটা দিয়ে দিলাম। আর মাঝখানে কিন্তু ফাঁকা রাখতে হবে, কারণ ওইখানে কিন্তু সাদা ময়দার বেটারটাই দেওয়া হবে। দেখো, এবার এটা কিন্তু একটু ভালো হয়ে একটু শক্তভাবে এসে গেলেই দেখো সঙ্গে সঙ্গে কিন্তু ময়দার বেটারটা দিলে পুরো ময়দাটার কালারটা কিন্তু এইভাবে তালের কালারের মতন হয়ে যাবে। সেই জন্য এটাকে একটু সময় দিলে ওটা একটু শক্ত হয়ে যাবে। হয়ে গেলেই এর ওপর থেকে দিয়ে দিতে হবে ময়দার বেটারটা। দিয়ে সুন্দর করে কড়াইটাকে একটু ঘুরিয়ে নিলেই দেখো কত সুন্দর হয়ে যাবে।
দেখো, এবার এটাকে একটু কড়াটাকে একটু সুন্দর করে ঘুরিয়ে নিতে হবে। দেখো, আমি কড়াইটা ঘুরিয়ে নিয়েছি, নিয়ে আমি এদিকে ঢাকা দিয়ে দিয়েছিলাম। দেখো, ঢাকা দিয়ে দিতে দেখো সাইড থেকে কিন্তু উঠে গেছে, দেখো কত সুন্দর করে। এবার এতে দিয়ে দেব নারকেলের যে পুরটা আমি রেডি করে রেখে দিয়েছিলাম, সেই নারকেলের পুরটা আমি এইভাবে একদম পুরটা আমি দিয়ে দেবো। দেখো, এইভাবে আস্তে করে পুরটা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি একদিক থেকে সুন্দর করে কিন্তু ভাঁজ করে উল্টে নিতে হবে পুরো রোলের মতন। দেখো কত সুন্দর উঠে গিয়েছে। এবার আস্তে আস্তে করে এটাকে আমি একটু হাত দিয়ে এইভাবে কিন্তু রোল করে নিচ্ছি। দেখো দেখো একটু আগিয়ে দিলাম, এইভাবেই দেখো দেখো কত সুন্দর উঠে গেছে। দেখো কি সুন্দর একটা ছোট্ট সুন্দর একটা ডিজাইন হয়ে গেল। দেখো, এইভাবে হাত দিয়ে দিয়ে কিছুক্ষণ আমি পেঁচে নিলাম, আর যেটুকু বাকি থাকলো সেটা এইভাবে একটু সাবধানে করতে হবে যাতে এটা ভেঙে না যায়, সেই দিকটা একটু খেয়াল রাখতে হবে। দেখো, এক্ষেত্রে কোনো ননস্টিকের কড়াই বা কোনো কিছুর প্রয়োজন নেই, কেবলমাত্র লোহার কড়াতেও দেখো কত সুন্দর করে একবার তেল লাগিয়ে নিলেও অনেক কটা কিন্তু পাটিসাপটা একসঙ্গে রেডি হয়ে যায়। দেখো এতটা পাতলা হয়েছে, দেখো কত সুন্দর। ঠিক একই রকমভাবে আমি আবারও বেশ কয়েকটা ঠিক একই রকমভাবেই কিন্তু আমি করে নেব। দেখো, আর তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই, এই বেগুনটাকে জাস্ট একবার এইভাবেই লাগিয়ে নিলেই ব্যাস। আমি আবারও তালের বেটারটা আমি দিয়ে দেবো এইভাবে। দেখো, তাল ফুরিয়ে যাওয়ার আগে এইভাবে নানা রকমের পিঠে যদি আমাদের খেয়ে নেওয়া যায়, তাহলে এই তালের সিজনটা যেন আমরা খুব আনন্দ সহকারে যেন আমাদের তালটা খাওয়া হয়ে যাচ্ছে। দেখো, তাল অনেকের কিন্তু হজম করতে অসুবিধা হয়, গ্যাস হয়, আর তালটা কিন্তু অনেকক্ষণ একটু পেট ভারী করে রাখে, কিন্তু আমাদের এই পিঠে পুলি কিন্তু আমাদের সবারই খেতে ভালো লাগে। সেক্ষেত্রে যদি আমরা এইভাবে একটু ঘুরিয়ে ফিরিয়ে যদি অন্যরকমভাবে একটু পিঠেটা করে নেই, তাহলে বেশ খেতেও ভালো লাগে। দেখো, বেশি না খেলাম, আমরা তো একটা দুটো খেতেই পারি। দেখো, এবারে একটু বড় সাইজের হয়ে গেছে। এবার এটাকে একটু দেখো একটু বেশ ভালো করে একটু গরম হয়ে গেছে। এরপরে এর ওপর থেকে দিয়ে দেবো বেটারটা। এটা যদি কাঁচা ভাব থাকে দিয়ে সঙ্গে সঙ্গে দিয়ে দিলেই কিন্তু এই তালের বেটারটার সঙ্গে এই ময়দা বেটারটা কিন্তু একসঙ্গে কিন্তু গলে যাওয়ায়। দেখো, তাহলে আর সুন্দরভাবে ডিজাইন হয় না। এবার আস্তে করে দিয়ে দেবো, দিয়ে কড়াইটাকে ভালো করে ঘুরিয়ে নিলেই ব্যাস।
এবার কড়াইটাকে দিয়ে ঘুরিয়ে নিয়েছি, দেখো কত সুন্দর। দেখো এবার আবারও আমি ঢাকা দিয়ে দিলাম। দেখো এবার দেখো সাইড থেকে কিন্তু উঠে গিয়েছে, দেখো ঢাকা দিতে। এবার আস্তে করে আমি এখানে পুরটা দিয়ে দেবো, আর দিয়ে এরকমভাবে এইভাবে পুরটা দিয়ে দিচ্ছি। দিয়ে আস্তে আস্তে করে কিন্তু এটা মুড়ে নিতে হবে। দেখো ঠিক আগের মতনই এইভাবে কিন্তু ভাঁজটা করে নিতে হবে। দেখো কত সুন্দর করে উঠে যাচ্ছে, দেখো সাইড থেকে এইভাবে আস্তে করে দেখো কি সুন্দর উঠে গেল। এইভাবে কিন্তু এইভাবে রুটিগুলোকে যে পাটিসাপটাগুলো হবে দেখো এইভাবেই ভেজে নিতে হবে। দেখো একটু একটু করে আস্তে আস্তে করে এটা ঘুরিয়ে নিলেই দেখো কোনো কালারের সঙ্গে কোনো কিছুই দেখো একই রকমভাবে যেমন সুন্দর ডিজাইন হয়েছে সেইভাবেই কিন্তু আস্তে আস্তে করে উঠে যাবে। এটা কিন্তু বেশি তাড়াহুড়ো করলে হবে না, এটা আস্তে আস্তে করেই কিন্তু কাজটা করে নিতে হবে, যাতে না ভেঙে যায় সেই দিকটা কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। দেখো এবারও আমার আর একটা হয়ে গেল, ব্যাস এটাকেও আমি তুলে নেব। দেখো এবার দিয়ে দিচ্ছি আর একটা। এবারে কিন্তু অন্যরকম একটা ডিজাইন করছি, জাস্ট একটু বুটি বুটি মতন দিয়ে দিচ্ছি। দেখো সবসময় তো আমরা সব একই রকম ডিজাইন খেলে হয় না, এটাকে একটু জাস্ট এইভাবে একটু বুটি বুটি করে দিচ্ছি। তবে কিন্তু তোমরা comment করে জানিও যে কোন ডিজাইনটা তোমাদের কাছে ভালো লেগেছে। দেখো এইভাবে একটু বুটি বুটি করে দিলাম। দেখো এইভাবে আস্তে আস্তে করে দেখো একটু ফাঁকা ফাঁকা করে রাখলে এইখানে সাদা বেটারটা যাবে তো। দেখো এবার হয়ে গেছে। এবার এটাকেও ঠিক একই রকমভাবে দেখো আস্তে আস্তে করে এটা শক্ত হয়ে যাচ্ছে। এবার দিয়ে দেব ময়দার বেটারটা। দেখো ময়দা বেটারটা ঠিক এর ওপর থেকে ঠিক একই রকমভাবেই কিন্তু বেটারটা দিয়ে দেবে। দিয়ে এটাকে ঘুরিয়ে নিতে হবে কড়াইটাকে। ব্যাস কড়াইটা ঘুরিয়ে নিয়ে ব্যাস 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিতে হবে। ব্যাস দেখো কত সুন্দর সাইড থেকে দেখো উঠে গিয়েছে। দেখ ঠিক একই রকমভাবে এটাতেও নারকেলের পুর দিয়ে দেখো আস্তে আস্তে করে নারকেলের পুরটা দিয়ে এইভাবে আস্তে আস্তে করে নারকেলের পুরটা দিয়ে এইভাবে ঠিক একই রকমভাবেই কিন্তু তুলে নিলে আর একটা সুন্দর ডিজাইন হয়ে যাবে। দেখো এবার এটাকে সাইড থেকে তুলে নিতে হবে। দেখো কত পাতলা হয়েছে, দেখো দেখো এভাবে আস্তে আস্তে করে কিন্তু এটা তুলে নিতে হবে। দেখো দেখ কত সুন্দর একটা সুন্দর ডিজাইন হয়ে গেল। আমার এদিকে আমার সব পাটিসাপটাগুলো ভাজা হয়ে গেছে। দেখো দুরকম ডিজাইনের পাটিসাপটা ভাজা হয়ে গেছে। এবার কোনটা তোমাদের কাছে ভালো লেগেছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে comment করে জানিও। আমি এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি, প্লেটে আমি এখানে পরিবেশন করে নেব। দেখো কি সুন্দর পাকা তাল দিয়ে একদম রঙিন রঙিন, দেখো কি সুন্দর কালার। দেখো এইভাবে দেখো কত সুন্দর। আর কোনটা তোমাদের কাছে ভালো লেগেছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে comment করে জানিও। ভালো লাগলে একটা লাইক প্লিজ দয়া করে এইভাবেই আমার চ্যানেলটির পাশে থেকো। আর এরকমই সাদামাটা ভিডিও পেতে যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের কাছে আমার একান্তভাবে অনুরোধ, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর আমার চ্যানেলটির পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে দেবেন। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই স্কিপ না করে মন দিয়ে আমার পুরো ভিডিওটি দেখতে থাকো। আর দেখার জন্য আমি তোমাদের সকলকে অনুরোধ করছি। একটু মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, রোদ পড়ছে, আর দেখো আর বেশি দিন বাকি নেই, আমাদের মা দুর্গা পুজোর ঘন্টা প্রায় বেজে গেছে। দেখো তার ফাঁকে এই তালের পিঠে যেন আমাদের মনটা আনন্দে ভরিয়ে দেয়। দেখো তাল শেষ হয়ে যাওয়ার আগে এইভাবে যদি আমরা হরেক রকমের পিঠে বানিয়ে খেয়ে নিই, যে তাল খেলাম না এরকম যেন মনে না কষ্ট হয়। দেখো তাল ফুরিয়ে যাওয়ার আগে অবশ্যই এইভাবে তাল রকমারি পাটিসাপটা বানিয়ে একবার বাড়িতে খেয়ে নিন।